এই জাশনে ঈদে মিলাদুন নবীতে আমরা খুশি মানাবো, জাশনে ঈদে মিলাদুন নবীতে জুলুস বের করব, জাশনে ঈদে মিলাদুন নবীতে বাড়িতে মিলাদ করব, জাশনে ঈদে মিলাদুন নবীতে বাড়িতে বিরিয়ানি করব, পোলাও করো, নতুন নতুন পোশাক পরো। সমস্ত ঈদের সেরা ঈদ হলো জাশনে ঈদে মিলাদুন নবী। কি ঠিক না? জুম্মা বলেন একটা ঈদ, ঈদের দিন ঈদ, বকরা ঈদের দিন ঈদ, ঠিক না? সব সেরা ঈদের থেকে ঈদ হচ্ছে জাশনে ঈদে মিলাদুন নবী। আপনি যদি বলেন যে হুজুর কেমন করে হলো, আল্লাহ বলছেন নবীকে তৈরি না করলে আমি আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা কোন জিনিসকে আমি তৈরি করতাম না। কি আল্লাহ বলছেন? কোন জিনিসকে তৈরি আমি করতাম না। আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলে, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু, নবী এবং তার উম্মতকে যদি আমি না বানাতাম, লামা খলাকতুল জান্নাহ, আমি জান্নাতকে বানাতাম না, ওয়ালান নাহার, আমি দিনকে বানাতাম না, ওয়ালাল কমার, আমি তারাকে তৈরি করতাম না, ওয়ালা শামস, আমি সূর্যকে বানাতাম না, ওয়ালা মুরসালা, সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকা এ মুসা নবী, আমি তোমাকেও বানাতাম না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে কেন বোঝা গেল আমার নবী রসিলা দিয়ে আসমানকে বানালেন, জমিনকে বানালেন, পাহাড়কে বানালেন, নদীকে বানালেন, গঙ্গাকে বানালেন, সমস্ত জিনিসকে বানিয়েছে আমার নবী রসিলা দিয়ে। আল্লাহ বলছে আমার নবীকে যদি না বানাতাম আমরা কোন জিনিস পেতাম না। ও বাবা, আমরা জাশনে ঈদে মিলাদুন নবী করতে গিয়ে আমাদের গায়ে জ্বালা উঠে যায়, গায়ে চুলকানি ওঠে, কিন্তু বাবা পনেরোই আগস্টের দিন আমরা স্বাধীনতা দিবস পালন করেছি না করিনি? কি করেনি? স্বাধীনতা দিবস পালন করছো কিন্তু নবী মুস্তাফার পালন করো না, তাহলে কেমন মুসলমান? আমরা জাশনে ঈদে মিলাদুন নবী, তারপরে যে পনেরোই আগস্টের স্বাধীনতা দিবস পালন করি কেন, কিসের জন্য করি জানা আছে? যে ইংরেজদের হাত থেকে ভারত স্বাধীন হয়েছিল, তাই না? কিন্তু আল্লাহ বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা তো এটা মেনে নিয়েছো, ভারত স্বাধীন হয়েছিল ইংরেজদের হাত থেকে পনেরোই আগস্টতে। বাবা যে মুসলমান আমার, আল্লাহ বলছো গো আমার বান্দা বান্দিরাও, আমার নবী মুস্তাফা দেশকে স্বাধীন করেছিল বারো রবিউল আউয়ালে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
বিশ্বনবীর জন্মদিন, মা আমিনার ঘরে নূরের বাতি জ্বলে। তাইলে তুমি এটা বিশ্বাস করলা যে পনেরোই আগস্টে স্বাধীন হয়েছিল ইংরেজদের হাত থেকে ভারত। আমার আল্লাহ বলতেছে বারো রবিউল আউয়ালে সারা পৃথিবী স্বাধীন হয়েছে। জোরে বলেন। তাহলে তুমি পনেরো আগস্ট মানতে পারছো, তো নবীর আগমন দিবস কেন মানবে না? তোমার মতো বোকা আদমি কেউ নাই। নাকি বলছে? হ্যাঁ, বেরাদার ইসলাম একজন ব্যক্তি বাইরেছে, তার নাম করছি না, তো ওই ব্যক্তিটা গিয়ে বলছে যে মদিনাতে জাসনে ঈদে মিলাদুন নবী পালন হয় না, বুঝলেন? তো বারো রবিউল আউয়াল হবে বারো তারিখে, আর ওই ব্যক্তি গেছে বাবাজি দশ তারিখে। দশ তারিখে গেলে পরে জাসনে ঈদে মিলাদুন নবী পালন হবে মদিনাতে? ওকে যেতে হবে বারো তারিখে। দশ তারিখে গিয়ে ফেসবুকে লাইভ দিয়ে দেখেন দেখেন আমরা ওয়াহাবি সুন্নি, আমরা ওয়াহাবি বলছি, আহলে হাদিস বলতেছি, দেখেন মদিনাতে কেউ নবী দিবস পালন করতেছে না, মদিনাতে কেউ নবীর প্রতি সালাতু সালাম পড়ে না। ও দশ তারিখে গেলে পাবে? যেতে হবে কত তারিখে? বারো তারিখে যেতে হবে। তাইলে বাবা বোঝা যাবে যে জাসনা ঈদে মিলাদুন নবী মদিনাতেও পালন হয়। জোরে বলেন। দুই দিন ধরে আমার নবী মুস্তাফা রওজাতে সালাতু সালাম হয়। ইয়া নবী সালামু আলাইকা সালাওয়াতুল্লাহু আলাইকা কাবেকে বদরুদুজা তুমপে কারো দরুদ, এটা আমার নবী মুস্তাফা রওজাতে পালন করা হয়। জোরে বলেন। আর এরা বলছে জাসনা ঈদে মিলাদুন নবী করা চলবে না। জি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যারা বলবে কিনা তাদের সঙ্গে বাহাস করতে রাজি আছি, শুধু ডেট দিতে হবে আমাদেরকে। মুফতিগণকে নিয়ে আসবো, জাসনা ঈদে মিলাদুন নবী করা চলবে কি চলবে না সেই বিস্তারিত আলোচনা আমরা মুফতিগণকে নিয়ে এসে হাদিস দলিল থেকে আপনার প্রমাণ দেওয়া হবে। আজ পর্যন্ত কোনো বুকে, আজ পর্যন্ত কোনো মায়ের লাল সাহস করতে পারেনি যে সুন্নিদের সঙ্গে বাহাস করতে পারবে। জি, চ্যালেঞ্জ করলাম এখন থেকেই। জি, যদি বলে কালকে বাহাস করবো তো কালকে দশটা মুফতি লিখবো এখানে। কিন্তু জাসনে ঈদে মিলাদুন নবী আল্লাহর ফারিস্তারাও পালন করেছে। জোর বলে। আমার কথা কি বুঝতে পারছেন? জি জি। তাহলে বাবা যে মুসলমান সোনা মানিক একটু বোঝার চেষ্টা করেন যে আল্লাহ বলতেছেন আন নাবিউ আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী মুস্তাফা নিকটে আছে। তাহলে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে যদি নবী আমার নিকটে থাকে, তাহলে বলুন আমার নবী শুনতে পায় কি পায় না? নবীর প্রতি দুরূদ বলে শুনতে পায় কি পায় না? জাসনে ঈদে মিলাদুন নবী জুলুস বের করলে নবী দেখতে পায় কি পায় না? দেখতে পায়। এটা আমাদের প্রমাণ, এটা আমাদের বিশ্বাস। আল্লাহর পবিত্র কোরআন বলছেন আলাম তারা কাইফা ফালা রাব্বুকা বিআসহাবিল ফিল, আমার নবী দুনিয়াতে আগমন করেনি, পঞ্চান্ন দিন বাকি আছে। আর সেই দিন একটা ঘটনা ঘটেছিল, আবরাহা বাদশা কাবাকে ধ্বংস করার জন্য এসেছিল। আসার পরে বেরাদার ইসলাম বাদশাকে আবাবিল পাখি দিয়ে ধ্বংস করে দিল। আমার আল্লাহ বলতেছে আলাম তারা কাইফা ফালা রাব্বুকা বিআসহাবিল ফিল, হাবিব আপনি কি দেখেন না তার মানে আমার নবী মুস্তাফা আরশে মুআল্লা ছিল, তার মানে আমার নবী মুস্তাফা দেখেছেন। জোরে বলেন। তাহলে নবী যে নবী দুনিয়াতে না আসার আগে যদি আরশে মুআল্লা থেকে দেখতে পায়, তো আমার নবী মুস্তাফা জন্মগ্রহণ করার পর মদিনা থেকে দেখতে পাবে কিভাবে না? জি, এটা আমাদের বিশ্বাস, ঈমান। জোরে বলো সুবহানাল্লাহ। একবার দুরূদ পাঠ করুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কো বলতেছে তুমি মানলে মানো, না মানলে মন মানো না। এটা কাদের কথা? এটা কাদের কথা? সুন্নিদের কথা। জোরে বলেন। কই বলতেছে তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলেন, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, জোরে বলেন, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা। আশিকের আসল জান্নাত কোথায়? সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। যারা নবীর প্রেমিক আশিক হবে, যাবে তারা চলে ওই মদিনাতে। দেখলে পরে বোঝা যায়, দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোর কেন আটু মহব্বতে হবে না বাবা যে মুসলমান ভাইরও, এই সোনা মানিকেরও, আমার নবী মুস্তাফা দুনিয়াতে আগমন করবেন। আল্লাহ বলছে জিবরিল আমিনকে বলো গো আমার জিবরিল, তিন জায়গাতে ঝান্ডা লাগায়া দাও। জীবনী করব, শুনতে রাজি আছেন? ক জায়গাতে?
তিন জায়গায়। হযরত জিবরিল আমিন বলছে, বল আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, তিন জায়গায় কোথায় কোথায় ঝান্ডা? আল্লাহ বলতেছে, এ জিবরিল, একটা হলো বাইতুল মুকাদ্দাসের ছাদের উপরে, একটা হলো কাবা শরীফের ছাদের উপরে, তিন নম্বর হযরত মা আমিনার ঘরের উপরে। জোর বলেন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, আচ্ছা আপনাদের বাড়ির উপরে ঝান্ডা লাগালছেন না লাগান নাই? লাগাচ্ছেন না? হ্যাঁ, লাগাতে হবে বাবাজি মুসলমান ভাইরাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে ঝান্ডা লাগাবার কথা বলিয়েছিল, বারো রবিউল এক তারিখ থেকে ঝান্ডা কেন লাগায়া দিবেন বারো তারিখ পর্যন্ত। আমার আল্লাহ বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, যারা নবীজির আগমন দিবসের খুশিতে যারা বাড়িতে ঝান্ডা লাগায়া দেবে, আল্লাহ বলছে ওই বাড়িতে ফারিস্তাও নাজিল হবে। জোর বলেন সুবহানাল্লাহ। এই ঝান্ডা বেধর্মীরা মুসলমানদের কাছ থেকে পেয়েছে, কি পায়নি এই ঝান্ডা? এখন বেধর্মীরা ঝান্ডা ঝান্ডা ঝান্ডা, কি গো কি গো পাইছে না? এই মুসলমানদের কাছ থেকে আগে ঝান্ডা ছিল, পতাকা ছিল, এখন বেধর্মীদের ঘরে ঘরে ঝান্ডা পতাকা। তাহলে বুঝুন এই ঝান্ডার দাম কত, এই পতাকার দাম কত, আল্লাহ তরফ থেকে এসেছে। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে জাসনে ঈদে মিলাদুন নবীতে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ঝান্ডা লাগিয়ে দিবেন, লাইট দিয়ে সাজিয়ে দিবেন। কিছু কিছু মানুষের পাগলা নাকি রে এরা রে, শুধু খানো খা টাকা খরচা করছে। বোকা, জাসনে ঈদে মিলাদুন নবীতে একটা টাকা যদি খরচা করা হয় তো সত্তর টাকা, সত্তরটা নাকি পাবেন। জোরে বলবেন না? যেমন রমজান মাসে এক টাকা যদি দান করা যায় তো সত্তরটা নাকি। তো আমার আল্লাহ বলছে জাসনে ঈদে মিলাদুন নবীতে এক টাকা কেউ যদি খরচা করে তাহলে পরে কত? সত্তর নাকি? জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো বাবা, যে আমরা নবীকে মোহাব্বত করি, করি কি না? একটা হাত তুলে দেখান তো কে করে। সুবহানাল্লাহ। আচ্ছা এই জাসনে ঈদে মিলাদুন নবীতে আমার দশটা ভাইকে পাঁচশো টাকা করে দিতে বলবো, একটু দিতে পারবেন না? চাপ করবো না আমি। দশটা ভাইয়ের কাছে নেওয়ার পরে আমি জীবনের দিকে যাব। কি নাম? হান্নান। এই নামটা লিখে নাও। হ্যাঁ, মোহাম্মদ হান্নান শেখ। নারে তাকবীর, নারে রিসালাত। মোহাম্মদ হান্নান শেখ দিয়েছেন পাঁচশো টাকা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তার দানকে কবুল করুন, আল্লাহ তাকে হাজার হাজার নেকি দান করুন। কি নাম? নিজাম মল্লিক দিয়েছে পাঁচশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। নিজাম মল্লিক দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তেনার দানকে কবুল করুন। হান্নান শেখ দিয়েছে পাঁচশো টাকা, ধরেন নগদ। আর কোন ভাই হবে না? দশটা ভাই? জি, এই জাসনে ঈদে মিলাদুন নবীতে খরচা করেন ভাই। ওই সৌদি আরবে দেখেন গা, তারপর আপনারা বেরুত শরীফে দেখেন না, কোটি কোটি টাকা খরচা করছে মুসলমানেরা। জি, আর আমরা পাঁচশো টাকা খরচা করতে পারবো না? জি, আবদান শেখ দিয়েছে পাঁচশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে আশাতে যে নিয়তে যে পাঁচশো, আল্লাহ তিনার দানকে কবুল করুন। জোরে বলুন আল্লাহ আমিন। আর কোন ভাই হবে না? তিনটে হলো নাকি গো? একটা, দুটে, তিনটে, এখনো ষাটটা বাকি আছে।
হ্যাঁ, আমার মা বোনেরা হয়তো আমাকে ক্যামেরা দেখতে পাচ্ছেন, আমি জানি এদিকের মা বোনেরা খুব দান করে। ও মা খালা, যদি আপনারা পারেন দশটা মা পাঁচশো টাকা রিলেশন তো মা, মায়েদেরকে বলছি মা আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, আপনারা পাঁচ দশটা মা আমাকে দশটা মাকে বলবো পাঁচশো টাকা করে একটু চটাচট নিয়েছেন, তারপর আমি জীবনের দিকে আগাবো। মৃত্যু জামাল মল্লিকের নামে পাঁচশো টাকা দিয়েছে। না রে তাকবীর, না রে রিসালাত। আল্লাহ তিনাকে জান্নাতবাসী করে, জোরে বলুন আল্লাহ আমিন। দেখেন বাবা যে চারটা হলো, তাহলে এখনো বাবা ছটা নাকি বলছেন? একটু চড়াচড় দিবেন, একটা ঝাঁকাস দেখে নাত পড়ে আমি ওয়াজের দিকে যাব। কোনো একবারে দান আয়রা হবে না, এই দান শুরু করলাম, একবার লিয়ার পরে শেষ। এরশাদ মল্লিক দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ আমিন। আর কোন ভাই পারবেন না জি? আর পাঁচটা আমার মায়েদের কাছ থেকে তো এখন আসেনি গো, মায়েরা যদি দিতে লাগে তো বাবা তাদের আঁচল কিন্তু খোলা বন্ধ হবে না, বুঝতে পারলেন? যখনই শুরু করবে পাঁচশো যদি না পারে তো বলো হুজুর আমি দুশো টাকাও দিব, নাকি বলছেন? জি, তো কোনো ভাই পারবেন না আর? জি চড়াচড় দেন না পাঁচশো টাকা করে। জি নবীর মহব্বতে এই জাসনে ঈদে মিলাদুন নবীতে বাবাজি দান খায়রাত করলে কমবে না, বরঞ্চ আল্লাহর বরকত দিবে। একবার দুরূদ শরীফ পাঠ করুন আল্লাহুম্মা। ইকোটা বেশি হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ ইকোটাকে মিলিয়ে দাও, হেভি মাইক আছে। ওয়ালালে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন ওয়ালালে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বলতেছে মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোর বলেন, আট জোর হবে না? একবার যদি সুবহানাল্লাহ বলা হয় তার জন্য হাসরের মাঠে ফলের গাছ লাগানো হয়। কেউ যদি অন্তর থেকে একবার সুবহানাল্লাহ পড়ে বাবাজি তাকে, বাবাজি মুসলমান ভাইরাও, তার হার্টের অসুখ যদি থাকে হার্টের অসুখও ভালো হয়। তাকে বলতেছে মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। আহা মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদ করে মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোর বলেন, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে, উম্মতি দরদি নবীর নামে আরে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় কাকে মন দেব? মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামে গেটে, জালসা সোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। জোরে বলেন, নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, ক্যাম করাও মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু ক্যাম করিও। মন যদি দিতে হয় নবীকে দিও। জোর বলেন। আমার নবী বলতেছে, ও আমার উম্মত উম্মতানেরা, তোমরা যদি আমাকে মন দিতে চাও আগে তোমাদের বাড়ির বাপ মার সেবা করো। আচ্ছা বলুন, মাকে কারা কারা ভালোবাসেন? বাসেন না? আচ্ছা, মার জন্য দশটা ভাই দুশো টাকার পারবে না দিতে? মায়ের মহব্বতে হবে না গো? দুশো টাকা করে মার মহব্বতে। সুবহানাল্লাহ। আমি জানি এলাকার মানুষ ভোল্লা গ্রাম তো এটা। জি দেখেন আর কি নাম, হ্যাঁ দুশো টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ, মার মহব্বতে আল্লাহ কত দানটা কবুল করে নিন। এ বেরাদুল ইসলাম মাদার সামানিক রাম, বাবা মরে গেলে টাকা পয়সা ফেলে দিয়ে আপনাকে কবরে শুইয়ে দেবে, যেটা দান করবে আল্লাহ আরশে মাল্লাতে বাবাজি দান কবুল হবে, ঠিক কিনা বলেন? বেনামে দিয়েছে, দেখেন দুজন দিয়েছে দুশো দুশো করে চারশো টাকাও। নারী তাকবীর, নারী রিসালাত। আল্লাহ যা সাথে জেনে দিয়েছে দান, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে করুন আল্লাহুম্মা আমিন।
পাঁচশো টাকার মধ্যে দুশো টাকা নগদ, তিনশো টাকা বাকি।
হ্যাঁ, পাঁচশো টাকার মধ্যে দুশো টাকা নগদ, তিনশো টাকা বাকি। কি নাম? হ্যাঁ, কায়দা মল্লিক, তিনি দিয়েছে পাঁচশো টাকা। নার দেবের নারী রিসালাত। আল্লাহ গো যা সাথে জেনে দিয়েছে দান, আল্লাহ তিনার দানটা কবুল করুন। মার মহব্বতে দুশো টাকা করে চাইছি ভাই, মরে গেলে সব টাকা পয়সা জমি জায়গা ফেলে দিয়া তিন টুকরা কাপড় পরে কবর শুইয়ে দেবে। আর মার জন্য যদি দান করে আল্লাহর অ্যাকাউন্টে জমা হবে। আল্লাহ যদি রাজি খুশি হয় আল্লাহ আপনাকে জান্নাতেও দিয়ে দেবে।
মতিপুর রহমান তিনি দিয়েছে দুশো টাকা। আল্লাহ তিনি দান কেন কবুল করে নেন। ও মা খালা, আমার ওয়াজ কি তারা শুনতে পাচ্ছে না? মায়েরা শুনতে পাচ্ছে না? মায়েদের কাছে গেছে কি? কমিটিরা যায়নি গো? গেছে না? মায়েদের নামগুলো লিখবেন, যে যে যেমন পয়সা দিবে মায়েদের নামগুলো লিখবেন, তাদের জন্য দোয়া করব। আর এলাকার মায়েদের কেমন সুন্দর সুন্দর নাম আছে দেখবো কি বলছেন?